আজ মহাশিবরাত্রি উপলক্ষে খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরে পুজো দিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বাবার মন্দিরে পুজো দিয়ে সকল মানুষের মঙ্গল কামনা করেছেন তিনি। সেই সাথে বিমানবাবু বলেন, পশ্চিমবঙ্গে যাতে কালো অন্ধকার দূর হয়ে আলোর রশ্মি ফুটে ওঠে এবং যে জঙ্গলরাজ পশ্চিমবঙ্গে চলছে সেই জঙ্গলরাজ যাতে শেষ হয় তার জন্য বাবার কাছে আশীর্বাদ চেয়েছি।
উপলক্ষে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সকল সাধারণ মানুষকে, সনাতনী মানুষকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আজকে এসেছি আমাদের khanakul এর ঘন্টেশ্বর মন্দিরে। আপনারা জানেন এই মন্দিরের দীর্ঘ ইতিহাস। তো বাবার মন্দিরে এসে আজকে শিবরাত্রির দিনে সবাই একত্রিত হয়ে আমরা এখানে পুজো করলাম। তো বাবার কাছে একটাই কথা যে পশ্চিমবঙ্গে যে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ চলছে সেটা যাতে আলো হোক এবং পশ্চিমবঙ্গের মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করুক এবং এই যে জঙ্গল রাজ চলছে এটার পতন হোক।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।